আমি সরাসরি ঘোজাডাঙ্গার ছবি দেখানোর চেষ্টা করব। সেই ঘোজাডাঙ্গাতেও কিন্তু সকাল থেকে দীপু দাসের হত্যাকাণ্ডের প্রতিবাদে তারা বিক্ষোভ দেখিয়েছেন, তারা স্লোগান তুলেছেন বাংলাদেশের বিরুদ্ধে, হিন্দু নির্যাতনের বিরুদ্ধে। জায়গায় জায়গায় সীমান্তের বিভিন্ন চেক পয়েন্টে দুই বাংলার এই ছবি, এই ছবি দেখছেন ঘোজাডাঙ্গা।
যদি ওখানে হিন্দুদের অত্যাচার যদি না থামে, একদিনের জন্য ওখানে আমরা কিচ্ছু পাঠাতে দেবো না। আমরা
ঘোজাডাঙ্গার মতো একাধিক জায়গায় এভাবেই বিক্ষোভ দেখায় বিভিন্ন হিন্দু সংগঠন এবং বাংলাদেশে ইউনূস সরকার বিরোধী স্লোগান ওঠে তাদের তরফে। এবং একই সঙ্গে বিভিন্ন জায়গায় মালদাতেও একই রকমভাবে বিক্ষোভ হয়, সেখানেও বিক্ষোভে সামিল হয় একাধিক হিন্দু সংগঠন এবং সেই জায়গায় দাঁড়িয়ে রীতিমতো মিছিল করে তারা সীমান্তবর্তী এলাকায় মিছিল করেন এবং হিন্দু হত্যাকাণ্ড, হিন্দু নির্যাতনের প্রতিবাদ, এই প্রতিবাদে এভাবেই মালদার ছবি আপনাদের দেখাচ্ছি, তারা স্লোগান তোলেন, তারা প্রতিবাদে গর্জে ওঠেন এবং বিচারের দাবি করেছেন। একাধিক সীমান্তে ঘোজাডাঙ্গা, মালদা, বিভিন্ন সীমান্তে কিন্তু একই রকম ছবি, যেখানে প্রতিবাদ হিন্দুদের ওপরে সংগঠিত অপরাধ হচ্ছে এর এর দাবিতে এবং এর অভিযোগ নিয়ে বিচারের দাবিতে এই প্রতিবাদ।
সরকারকে হত্যা করা হচ্ছে কেন? বাংলাদেশ সরকার জবাব দাও, এই জবাব তোমায় দিতে হবে।
আর ফুলবাড়ির ছবি আপনাদের আগেই দেখিয়েছি, ঘন্টা দুয়েক আগেই সে বিক্ষোভ হয়েছে যেখানে বাংলাদেশের প্রচুর পণ্যবাহী ট্রাক সেখানে আটকে যায়। আর এই মালদার ছবি এখন দেখাচ্ছি আপনাদের, যেখানে মালদা থানার মনোহরপুর ভারত বাংলাদেশ সীমান্ত ঘোজাডাঙ্গাতেও হয়েছে, সেখানেও একইভাবে যারা বিক্ষোভকারী ছিলেন তারা প্রতিবাদ করেন, দীপু দাস খুনের বিরুদ্ধে প্রতিবাদ জায়গায় জায়গায়। আর উত্তর চব্বিশ পরগনা ভারত বাংলাদেশ পেট্রাপোল সীমান্ত গুরুত্বপূর্ণ সীমান্ত, হিন্দু ঐক্যমঞ্চের পক্ষ থেকে সেখানেও তুমুল বিক্ষোভ হয় এবং সেখানেও বিজেপি কর্মী সমর্থকরা তারা বিক্ষোভ দেখান, বিজেপি বিধায়ক তিনি পথে নামেন এবং গানে স্লোগানে প্রতিবাদ।
জেহাদিরা হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার, রাজাকার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার, রাজাকার হুঁশিয়ার, হুঁশিয়ার হুঁশিয়ার। হিন্দুরা জেগেছে, হিন্দুরা জেগেছে। ওই যে দীপু দাসের হত্যাকারীর গালে গালে, জেহাদিদের গালে গালে, ইউনিসের গালে গালে, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম, বন্দে মাতরম। হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দু হিন্দু ভাই ভাই। জেহাদিরা হুঁশিয়ার, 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 জেহাদিরা হুঁশিয়ার,
কি চললো সেখানে আরেকটু জানবো। মনোজ রয়েছেন আমাদের সঙ্গে এই মুহূর্তে টেলিফোনে। মনোজ,
দেখো, বাংলাদেশ যে সীমান্ত অর্থাৎ পেট্রাপোল সীমান্তে কিন্তু সেখানে হিন্দু ঐক্যর মঞ্চ থেকে একটা প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু বাংলাদেশে হিন্দুদের ওপর অত্যাচার এবং দীপু দাসের নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে কিন্তু এই প্রতিবাদ সভার আয়োজন করা হয়েছে, যেখানে কিন্তু বিজেপির পক্ষ থেকে প্রচুর সমর্থক এবং বিজেপির যে বিধায়ক এবং বিজেপির যে যে সমস্ত নেতৃত্বরা তারা কিন্তু সেখানে উপস্থিত রয়েছেন এবং সেখানে স্লোগানিং এর মাধ্যমে কিন্তু সেখানে প্রতিবাদ সভা করা হচ্ছে। অর্থাৎ বাংলাদেশের যে উত্তাল পরিস্থিতি এবং তার জন্য যে হিন্দুরা অত্যাচারিত হচ্ছে তারই প্রতিবাদে কিন্তু এই সীমান্তে পেট্রাপোল বর্ডারে কিন্তু প্রতিবাদ সভা।
অনেক ধন্যবাদ মনোজ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।